সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি তালের বড়া রেসিপি করব, পাকা তালের বড়া রেসিপি, খুব সহজে এবং খুবই মজাদার। তাহলে সঙ্গে থাকুন। অনেকে তো অনেক রকমভাবে এই তালের বড়া করে, আমি একটু অন্যরকমভাবে করব, সঙ্গে থাকুন।
এই তালের বড়া আমি যেই পদ্ধতিতে করছি এতটা সফট আর খুবই মজা, 2-3 দিন থাকবে নরমই। তাল নিবেন কীরকম তাল? তাল একটা আছে হলুদ, হলুদ তাল নেবেন না। এই যে আমার হাতে তাল দেখছেন, চোকলা ফেলে দিচ্ছি, কালোটা নেবেন। হ্যাঁ, পুরো তালটা গায়ে কালো থাকবে এরকম দেখে নেবেন, তাতে তিতা লাগবে না, খুবই মিষ্টি হবে। আর ঘ্রাণ তো অতুলনীয়, সবচেয়ে বেশি ঘ্রাণ এই কালো তালে এবং মিষ্টি বেশি, তিতা নেই। তো আমি তো চোকলা ফেলে দিলাম। এখন আমি কি করব, কেউ কেউ অন্য অন্য পদ্ধতিতে তালের জুসটা বের করে, যেমন জালি আছে, জালির উপরে এভাবে হাত দিয়ে ডলে ডলে বের করে। আমি কিন্তু সামান্য একটু পানি নিয়ে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে পুরো জুস বের করে নিব। তারই ফাঁকে বলে দিচ্ছি, আমার এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আর আমার পাশে থাকবেন, আর রেসিপিটা সবার মাঝে শেয়ার করে দিবেন। একটি লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। এই যে আমি কষলাতে কষলাতে 3টা আটি হয়েছে একটা তালের, সম্পূর্ণ জুস বের করে নিয়েছি। এখন আমি ছেঁকে নিব। এই যে দেখুন আঠিগুলো বের করে নিয়েছি, হাত দিয়েই ভালো হয়, জালি দিয়ে কষলালে দেরি হয় আর অতটা ভালো হয় না। আর এই তো আমি এখন একটা জালি নিয়েছি, হাত দিয়ে যখন কষলিয়েছি তখন একটা আঁশ থাকে জুসের ভিতরে, সেজন্যই আমি ছেঁকে নিলাম, আঁশগুলো আলাদা হয়ে যাবে। তা না হলে কিন্তু পিঠার ভিতরে আঁশ আঁশ লাগবে, মুখে ভালো লাগবে না। এই যে কত সুন্দর পড়ে যাচ্ছে, এত ঘ্রাণ বের হয়েছে আর কালারটা এত সুন্দর আর খুব মিষ্টি তালটা। এই যে দেখুন জালিগুলো এই যে বের হয়ে গেছে, পশমগুলো আমি বের করে দিলাম। একটা তাল, তাল সাইজ বড়, অনেকটা জুস হয়েছে। এখানে আমি 2 কাপ সুজি নিলাম। আপনারা দেখতে থাকুন কি কি উপকরণ দিয়ে এই পিঠা তৈরি করছি। 2 কাপ সুজি এখানে নিলাম। এখন হালকা গরম পানি নিলাম, নিয়ে আমি আধা ঘন্টার উপরে ভিজিয়ে রাখবো এই সুজিটা, যাতে সুন্দরভাবে গলে যায়, দানা দানা যে ভাবটা থাকে ওটা যাতে না থাকে, তাতে পিঠা কী হবে, সফট হবে। আমি যেইভাবে যে নিয়মে করছি আপনারা সেমভাবে এই তালের পিঠা করবেন। এখন যেহেতু পাকা তালের সিজন, বাস, এখন আমি অনেকটা সময় পরে চলে আসলাম, আধা ঘন্টা এক ঘন্টা পরেই চলে আসলাম। আর এই যে সুজি, সেই দানা দানা ভাবটা নেই, ফুলে এরকম হয়েছে। আর অবশ্যই গরম পানি দিয়ে ভিজাবেন। এখন এখানে আমি প্রায় 1 কেজি ময়দা নেব। ময়দাতেই কিন্তু ভালো হবে। 1 কেজি ময়দার মতো নিয়ে নিলাম এখানে। আর লবণ, আসলে যে যেরকম পিঠা বানাবেন, কতটা বানাবেন সেটার উপর ডিপেন্ড করে জিনিস দিবেন। আর আমি তালের যে জুস দিয়ে দিলাম। বাস, এখন আমি ভালো করে সবগুলো উপকরণ একসাথে মথে নেব। মিষ্টিটা কীরকম খাবেন সেই অনুযায়ী কিন্তু দিবেন, তবে চিনি যখন দিবেন হিসাব করে, যেহেতু এই তাল মিষ্টি তাল, তো ওই হিসাব করে চিনি কম লাগবে। আর যে বেশি কড়া মিষ্টি খান সেই অনুযায়ী দিবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি, 2 কাপ 1/4 কাপের। তাল কিন্তু মিষ্টি আছে। আবারও বলছি, আপনারা এরকম কালো তাল নেবেন, যেটা হলুদ হলুদ বা অরেঞ্জ এরকম তাল নেবেন না, ওই তালটাতে তিতো লাগে। আর এই যে দেখুন ঘনত্বটা, এভাবে হাত দিয়ে ছোট্ট ছোট্ট করে পিঠা আমি ভাজবো আর তাতে দেখবেন ডাবল হয়ে যাবে। তো আমি একটু বেশিই বানাবো, তাই বেশিই তৈরি করলাম। এখানে একটা হাঁড়ি বসিয়ে দিছি, একটু হিট করতে দিয়েছি। গরম হলে তেল দিলে পিঠা ভালোভাবে উঠবে। অল্প গরমেই পিঠা, এই যে এইভাবে পিঠাগুলো আমি এভাবে দিব। দুই আঙ্গুলের মাঝখান দিয়ে একটুখানি কেটে দিলেই, একটু চাপ দিলেই এভাবে ছোট ছোট করে পড়বে। এই ছোট থাকবে না। আমি যে উপকরণ দিয়ে মন সিস্টেমে করলাম, পিঠাগুলো দেখবেন এত সুন্দর গোল আকারের হয়, ফুলে পুরো উঠে যাবে আর খুবই সফট। প্রথম অবস্থায় দিলাম, দেখুন বললাম না, মানে একটু একটু করে দিছি। পিঠাগুলো এত সুন্দর বড়া হয়েছে তালের, মানে খেয়েছি আলহামদুলিল্লাহ। আর এই পিঠা 2 থেকে 3 দিন পর্যন্ত কোনো রকমের শক্ত হবে না, নরম থাকবে। আর চাইলের গুঁড়ার দরকার নেই, ঘরে যা আছে এইভাবেই করে পিঠাগুলো বানাবেন। ধীরে সুস্থে চুলার আঁচ কিন্তু একেবারে কমানো, কয়েক মিনিট সময় নিয়ে এরকম কালার চলে আসছে। এই যে দেখুন, এরকম কালার আসলেই উঠিয়ে নেবেন। বাস, প্রথম অবস্থায় চুলার আঁচ কমিয়ে এরপর একটু বাড়িয়ে দিবেন। তারপরে এই যে পিঠাগুলো সেম এরকম কালার করে নামিয়ে নেবেন। কি বলবো, এত সুন্দর হয়েছে। আমি বাকিগুলো কিন্তু এইভাবে ভেজে নিব।
আর আমার কড়াইটা এমনি মোটা, ওই অনুযায়ী হিসাব করেই আমি জালটা কমানো বাড়ানোর চেষ্টা করছি। দেখুন দিতে দিতেই উপরে উঠে গেছে পিঠাগুলো। সত্যি দারুণ পিঠা। যেহেতু পাকা তাল, আপনারা অবশ্যই এভাবে ট্রাই করবেন। ঘরে থাকা এই জিনিসগুলো সবারই থাকে। বাস দেখতেই পাচ্ছেন কি সুন্দর ফুলে টইটুম্বুর হয়ে গেছে। আগের থেকে এই রেসিপিটা শেয়ার করতাম, তালের দাম নতুন নতুন একটা তালই 100 টাকার উপরে, সেজন্য একটু দেরিতে ভাবলাম যে ধীরে ধীরে তাল সংরক্ষণ করব, জুইস যেহেতু অদিনে পিঠা বানিয়ে খেতে পারি। তো আমি বাকি পিঠাগুলোও ভেজে নিব। আর বিশেষ করে অনেক সময় কালো তাল পাওয়া যায় না, তো ওইটাই খেয়াল করছি যে কালো তাল পেলেই নিয়ে আসবো। এই তালটা গ্রানে এতটা মুগ্ধ, তো আমি সবগুলোই ভেজে নিচ্ছি। আর আমার মাশাল্লাহ খাবারের লোক আছে, ছোট বাচ্চা দুটো, আর একটু বেশি করে বানিয়েছি আর অনেকগুলো পিঠা হয়েছে। দেখুন পিঠার সাইজ, সবগুলো পিঠা একই রকম। আর হাত দিয়ে কিভাবে দিলাম সেটাও কিন্তু খেয়াল করছেন। বাস এক হাঁড়ি পিঠা হয়ে গেছে আমার। যেই সিজনে যা না খেলেই নয়, যেহেতু পাকা তালের সিজন চলছে। আর দেখুন আজকের এই রেসিপিটা কেমন হলো কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, আর অবশ্যই বানিয়ে খেয়ে আমাকে জানাবেন। ভিতরটা একেবারে কেকের মতো একেবারে সফট আর সুন্দর একটা কালার আসছে, তাই না? তো দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি বা ব্লগ নিয়ে। অনেক দিন ব্লগ দেই না বলতে এই তো রেসিপি চলছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।